بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মডিউল ওয়ান লেসন চুয়ান্নতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু বিন্দুবিহীন ইয়া এবং বিন্দু বিশিষ্ট ইয়া ব্যবহারের মধ্যে পার্থক্য। পবিত্র কোরআন তেলাওয়াত এবং আয়াতের অর্থ বিশ্লেষণের সময় এই দুটি অক্ষরের যথাযথ মূল্যায়ন এবং পার্থক্য বোঝা খুবই জরুরি। আপনারা জানেন আরবিতে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ এই দুটোই রয়েছে। ব্যঞ্জনবর্ণ হলো আরবিতে স্বতন্ত্র অক্ষর বা বর্ণমালা, যাদের উচ্চারণ এবং ধ্বনি আলাদা। বিভিন্ন অবস্থানে বিন্দু ব্যবহার করে এবং বর্ণের আকারে পরিবর্তনের মাধ্যমে এদেরকে আলাদা করা হয়। আরবিতে আটাশটি ব্যঞ্জনবর্ণ রয়েছে, বা, তা, সা, জিম এবং আরও অনেকগুলো ব্যঞ্জনবর্ণ। আরবিতে স্বরবর্ণগুলিকে হরকত বা হারাকাত বলা হয়, কারণ স্বরবর্ণের পরিবর্তন বাক্যে সম্পূর্ণ ভিন্ন অর্থ দেয়। মোট ছয়টি স্বর রয়েছে এবং সেগুলো দুই প্রকার। আমরা এখন এগুলো ভালো করে বুঝব। সংক্ষিপ্ত স্বরবর্ণ অথবা স্বল্প দৈর্ঘ্য স্বরবর্ণ। এই ছোট ছোট তিন প্রকারের স্বরবর্ণ হচ্ছে আ, ই, উ, অর্থাৎ ফাতহা, কাসরা এবং দাম্মা, যা আ, ই, উ সংক্ষিপ্ত এবং এই ধরনের স্বর প্রকাশ করে। এখন আসুন দীর্ঘ স্বরবর্ণ। দীর্ঘ স্বরবর্ণ একটু দীর্ঘ স্বর সৃষ্টি করে, যেমন ওয়া, ইয়া, আলিফ। এগুলো দীর্ঘ স্বরবর্ণের অক্ষর, কিন্তু ফাতহা, কাসরা, দাম্মার চেয়ে একটু লম্বা স্বর সৃষ্টি করে। সংক্ষিপ্ত স্বরবর্ণ আ, ই, উ, আর দীর্ঘ স্বরবর্ণের আওয়াজ হবে উ, ই, আ। এখন আসুন আমরা সংক্ষিপ্ত স্বরবর্ণ সম্পর্কে আরও একটু জানি। আরবিতে তিনটি হারাকাত আছে যেগুলোকে ছোট স্বর বলা হয়। তাদের বিভিন্ন অর্থ দেওয়ার জন্য তাদের চিহ্ন অনুসারে উচ্চারণ করা হয়। এই ছয়টি স্বরবর্ণের মধ্যে তিনটি ছোট স্বর এবং তিনটি দীর্ঘ স্বর। তিনটি সংক্ষিপ্ত আরবি স্বর হল ফাতহা, আ, ই, উ। আরবিতে দীর্ঘ স্বরবর্ণ হল আলিফ ও বিন্দু ছাড়া ইয়া, তারপর বিন্দু সহ ইয়া এবং ওয়াও, যাদেরকে আ, ই, উ এর মতো শোনায়। বিন্দুবিহীন ইয়াকে আলিফে মাকসুরা বলা হয় এবং দীর্ঘস্বর আলিফ আ এর মতো শোনায়। এগুলো আরবি বর্ণমালার অক্ষর ব্যবহার করে লেখা হয়। বিন্দু বা নোক্তা ছাড়া অক্ষর এর জন্য দীর্ঘ স্বরবর্ণে আ ব্যবহৃত হয়। দীর্ঘ স্বরবর্ণে বিন্দুসহ ইয়া অক্ষরটি ই শব্দ এবং ব্যঞ্জন বর্ণে ইয়ে অথবা ই হিসাবে ব্যবহৃত হয়। দীর্ঘ স্বরবর্ণে ওয়াও অক্ষরটি উ হিসাবে ব্যবহৃত হয়। এবারে আসুন বিন্দুযুক্ত ইয়া এবং বিন্দুবিহীন ইয়া এগুলোর ব্যবহার সম্পর্কে আরও একটু আলোচনা করি। এই চার্টে আমরা এই দুটি অক্ষরের নাম, উচ্চারণ, অবস্থান এবং কিভাবে লিখবেন সে ফর্ম আলোচনা করব। প্রথমে আসুন নামে। বিন্দুবিহীন ইয়া আর বিন্দুযুক্ত ইয়া। বিন্দুবিহীন আলিফে মাকসুরা, এর আরেকটি নাম রয়েছে আলিফে লাইনা বলা হয়, অর্থাৎ কোনো নোক্তা নয়, নরম এবং নমনীয়। বিন্দু ছাড়া ইয়া, এর নাম হচ্ছে আলিফে মাকসুরা অথবা আলিফ লাইনা। দুই বিন্দুযুক্ত ইয়া, এর নাম হচ্ছে ইয়া অর ইয়ে, ইয়া অর ইয়ে। এখন আসুন উচ্চারণের ব্যাপারে এই দুটির মধ্যে পার্থক্য দেখি। বিন্দু ছাড়া ইয়া, এর উচ্চারণের আওয়াজ হবে আ অথবা আ, আর ব্যঞ্জন বর্ণ দুই বিন্দুযুক্ত ইয়ার উচ্চারণ হবে ই অথবা ইয়ে। এখন আমরা দেখব অবস্থান হিসেবে এই দুটির মধ্যে পার্থক্য। বিন্দুবিহীন ইয়া শুধুমাত্র শব্দের শেষে আসবে, শব্দের শুরু বা মাঝখান কখনোই নয়, শুধুমাত্র শেষে আসবে। কিন্তু বিন্দুযুক্ত ইয়া শুরু, মাঝামাঝি বা শেষে যে কোনো জায়গায় আসতে পারে। কিভাবে লিখবেন? বিন্দুবিহীন ইয়া সবসময় শেষে এবং কখনোই ফর্ম পরিবর্তন করে না। ইয়া বিন্দু ছাড়া ইয়াই থেকে যায়। বিন্দুযুক্ত ইয়া শুরুতে এবং মাঝামাঝি ফর্ম পরিবর্তন হতে পারে। ইয়াফ আলু বাইতুন, দেখুন ইয়া মাঝখানে সুকুন যুক্ত আছে, অর্থাৎ ইয়ার ফর্ম পরিবর্তন হয়েছে, এবং শেষে ফি দুই বিন্দুযুক্ত ইয়া সর্বদা সম্পূর্ণ। আরও একটু বিশ্লেষণ করি। শুরুতে, মাঝখানে এবং শেষে দুই বিন্দুযুক্ত ইয়ার উদাহরণ। আলিয়ুন, ইয়ার শেষে দুই নুক্তাযুক্ত, আলিয়ুন সংক্ষেপে আলী। বাইতুন, বিন্দুযুক্ত ইয়া, এর মাঝে দুই নুক্তাযুক্ত, বাইতুন অর্থ হচ্ছে বাড়ি। ইয়াকতুবু, দুই বিন্দুযুক্ত ইয়া, এর শুরুতে দুই নুক্তাযুক্ত, ইয়াকতুবু মানে হলো সে লেখে। সবশেষে বিন্দুবিহীন ইয়া এর উদাহরণ জিকরা অর্থাৎ অনুস্মারক। তারপর নাজওয়া, নাজওয়া হলো একটি নাম। আলা, এটা একটি হারফ। এই তিনটি উদাহরণেই ইয়ার নিচে কোনো নোক্তা বা বিন্দু নেই। আমরা খুব সংক্ষেপে বিন্দুযুক্ত এবং বিন্দুবিহীন ইয়ার কিছু পার্থক্য এবং কিছু উদাহরণ দেখলাম, যাতে করে এই দুটো সঠিকভাবে কোরআনের আয়াতের মধ্যে চিহ্নিত করতে পারি এবং তার অর্থ বুঝে নিতে পারি। বারাকাল্লাহু ফিকুম।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের website address W W W dot Al Quran Institute dot net. এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।